আরবের ভৌগোলিক পরিচিতি ও তার প্রাচীন জাতিগোষ্ঠী, পেজ টোয়েন্টি নাইন। সিরাতুন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত ওই মহাপয়গামের নাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানব সমাজের নিকট যা নিয়ে এসেছিলেন। তার প্রতিটি কথা ও কাজ, দৃষ্টিভঙ্গি আর আচার আচরণই যার অন্তর্ভুক্ত, যার দ্বারা তিনি মানব জীবনের মাপকাঠি পাল্টে দিয়েছিলেন। যে পুরনো দাড়িপাল্লা দিয়ে জীবনকে এতকাল মাপা হতো, তার বদলে তিনি জীবন মাপার নতুন দাড়িপাল্লা উপহার দিয়েছিলেন। প্রতিটা খারাপের জায়গায় তিনি ভালোকে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছিলেন, যার দ্বারা তিনি বিশ্ব মানবতাকে অন্ধকার কারারাজ্য থেকে বের করে আলোর রাজপথে নিয়ে এসেছিলেন। মানুষকে মানুষের গোলামি থেকে আল্লাহর গোলামির দিকে নিয়ে এসেছিলেন। এভাবে পরিশেষে তিনি বিশ্ব ইতিহাসের গতিধারা পাল্টে দিয়েছিলেন। বিশ্ব মানবতার জীবনের স্রোতধারা ভিন্ন এক নতুন পথে ঘুরিয়ে দিয়েছিলেন। পৃথিবীতে এই পয়গাম আসার আগে তৎকালীন বিশ্ব পরিস্থিতি কী ছিল এবং তার আসার পরে এর অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছিল, এ দুয়ের মাঝে হিসাবের অঙ্ক বসানো ব্যতি রেখে সেই বর্ণাঢ্য ছবি রঙের তুলিতে পরিপূর্ণরূপে ফুটিয়ে তোলা সম্ভব নয়। এ কারণে শুরুতে প্রাক ইসলামী যুগের আরবীয় জাতিগোষ্ঠীর ক্রমবিকাশ ও জীবনধারার একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া প্রয়োজন। উল্লেখ করা প্রয়োজন সে যুগে আরবের সরকার ও প্রশাসন আর গোত্রীয় শাসন ব্যবস্থা কেমন ছিল আর তার রূপরেখাই বা কী ছিল। এর পাশাপাশি তৎকালীন পৃথিবীর আরবীয় মানুষের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা কী ছিল এবং তাদের জাতি ও গোষ্ঠী সম্প্রদায়, তাদের দ্বীন ও ধর্ম, তাদের প্রথা পার্বণ ও ঐতিহ্যের একটি পূর্ণাঙ্গ চিত্র পেশ করাও প্রয়োজন। এই অধ্যায়ে আমরা একের পর এক সেগুলোই বর্ণনা করে যাব। আরবের অবস্থান। আরব শব্দটি কানে পড়লেই মনের পর্দায় ভেসে ওঠে ধু ধু ধূসর বিয়াবান আর দুস্তর মরু সমুদ্রের কথা, জনমানবহীন ঊষর শক্ত মাটির কথা। হাজার হাজার মাইল খুঁজলেও এক ফোঁটা মাটি কিংবা ক্ষুদ্র উদ্ভিদের দেখা যেখানে পাওয়া যায় না। প্রাচীন কাল থেকেই জাজিরাতুল আরব এ নামে পরিচিত হয়ে আসছে। এই মাটির মতো এখানকার মানুষগুলিকেও শুরু থেকে এ নামে ডাকা হয়ে আসছে। আরবের পশ্চিমে রয়েছে লোহিত সাগর ও সিনাই উপদ্বীপ। পূর্ব দিকে একে ঘিরে রয়েছে আরব উপসাগর এবং দক্ষিণ ইরাকের কিছু অংশ। দক্ষিণে একে জড়িয়ে ধরেছে ভারত মহাসাগরের আঁচল হয়ে থাকা আরব সাগর। উত্তরে রয়েছে সিরিয়া ও ইরাকের সামান্য অংশ। কিছু সীমানার ব্যাপারে মতানৈক্য অবশ্যই রয়েছে, আর এর আয়তন হচ্ছে দশ থেকে তেরো লক্ষ বর্গ কিলোমিটার।
প্রাকৃতিক ও ভৌগোলিক দিক দিয়ে জাজিরাতুল আরব পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে, কেননা অভ্যন্তরীণ গঠনের ক্ষেত্রে সে চারদিক থেকে মরুভূমি ও বালুরাশি পরিবেষ্টিত। আর এই অত্যাশ্চর্য ভৌগোলিক গঠনেই তাকে এক অজেয় দুর্গ বানিয়ে রেখেছে। সে কারণে পৃথিবীর ইতিহাসে কোনো দিন কেউ তাকে দখল করতে পারেনি, তার গলায় ঝুলাতে পারেনি গোলামির জিঞ্জির। আর তাই তো আমরা আরবের জাতিগোষ্ঠীগুলিকে অতি প্রাচীনকাল থেকেই সর্বক্ষেত্রে স্বাধীন দেখতে পাই, অথচ তাদের দুই পাশে ক্ষুধাতুর বাঘের ন্যায় মুখ বেদান করে দাঁড়িয়েছিল পৃথিবীর বৃহত্তম দুই পরাশক্তি। তাই পুরোপুরি নিশ্চিতভাবেই বলা যায়, যদি এই অজেয় দুর্গ না থাকত তবে আরবরা কখনোই এই দুই পরাশক্তির আক্রমণ প্রতিহত করতে পারত না, নিমেষেই একসময় এর গোলাম হয়ে বসে পড়ত। বহিরাগত দিক দিয়ে সে প্রাচীন দুনিয়ার পরিচিত সবগুলি মহাসদের বুকের ওপর আসন গেড়ে বসা ছিল। জল ও স্থল উভয় দিক দিয়েই তাদের সঙ্গে তার সরগরম যোগাযোগ ছিল। তার উত্তর পশ্চিম প্রান্ত ছিল অন্ধকার মহাসাগর আফ্রিকার প্রবেশিকা। উত্তর পূর্ব সীমান্ত ছিল ইউরোপের দুয়ার। তার পূর্ব সীমান্ত আজমের রাজ্যগুলি, মধ্য ও দক্ষিণ এশিয়া আর দূরপ্রাচ্যের দিকে বুক খুলে বসেছিল। ঠিক একইভাবে সমুদ্রপথেও পৃথিবীর প্রত্যেকটি মহাদেশের সঙ্গে এর মুলাকাত হতো। কাছে ও দূরের পৃথিবীর প্রত্যেকটি মহাদেশের বড় বড় সামুদ্রিক জাহাজগুলি পাল উড়িয়ে জাজিরাতুল আরবের বন্দরে এসে নোঙর করত। ভৌগোলিক এ সকল সুবিধার বদলতে এই জাজিরার উত্তর ও দক্ষিণ অংশ ছিল পৃথিবীর বহু জাতিগোষ্ঠীর শরণ শিবির, ব্যবসায়িক লেনদেনের প্রাণকেন্দ্র, সভ্যতা, সংস্কৃতি, ধর্মদর্শন আর জ্ঞান বিজ্ঞান বিনিময়ের প্রসিদ্ধ মার্কাজ।